নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। কম সময় পুরভরা পরোটা বানাতে চাইলে ছাতুর পরোটা একটা কিন্তু বেশ ভালো অপশান। তবে এখানে ছাতুটাকে বেশ চটপটা এবং সুস্বাদু করে মাখতে হবে। তো দেখো, ছাতুর পুরের জন্য এখানে আমি 100 গ্রাম ছোলার ছাতু নিয়েছি, অর্থাৎ হাফ প্যাকেট এখানে আমি ছাতু নিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে, তার সঙ্গে দিয়ে দিলাম আদা কুচি, লঙ্কা কুচি, আর আমি দিয়েছি এখানে বেশ করে ধনে পাতা। এরপর এতে আমি দিয়ে দিব প্রয়োজন মতো নুন আর অল্প একটুখানি চিনি। আর ব্যবহার করলাম এখানে অল্প একটুখানি গরম মশলা ও অল্প একটু হিং। আর দিয়ে দিলাম এক চামচ আচারের তেল এবং মশলা। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব এবং অল্প সামান্য একটুখানি জলের এখানে আমি ব্যবহার করব। ছাতুটা এখানে কিন্তু একটু শুকনো শুকনো করে মাখতে হবে, যেমন আমরা ময়দায় ময়ান দিই তখন যেমন একটু ঝরঝরে করে মাখি, সেইভাবেই এখানে মাখতে হবে। এখানে আমি হাফ চামচ জোয়ানকে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলাম, আর আরও এক চামচ আমি এখানে আচারে ব্যবহার করলাম, যাতে ছাতুর পুরটা একটু স্পাইসি এবং একটু চটপটা খেতে হয়। তো আমার দেখো এখানে ছাতুর পুরটা রেডি হয়ে গেছে। আমি এটাকে এখন সরিয়ে রাখছি। এখন আমি পরোটার ময়দাটা মেখে নেব। এখানে আমি প্রয়োজন মতন ময়দা নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন এবং চিনি, আর ময়ানের জন্য অল্প একটুখানি আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। এবারে সমস্ত কিছু অল্প পরিমাণ জল দিয়ে আমি বেশ ভালোভাবে এটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। এখান থেকে দেখো, প্রথমে আমি চারটে পরোটা তৈরি করব, সেজন্য একটু বড় করে চারটে লেচি আমি কেটে নিচ্ছি। এই পরোটায় ছাতুর পুরটা যত সুন্দরভাবে তৈরি করতে পারবে, পরোটার টেস্টটাও কিন্তু ততই ভালো হবে। ঘরে যদি ছাতু থাকে এবং একটু এই ধরনের স্পাইসি আচার থাকে, তাহলে কিন্তু এই পরোটাটা যে কোনো সময় খুব চটপট তৈরি করে ফেলা যায়। এখন দেখো, এই লেচির মধ্যে ছাতুর পুরটাকে আমি বেশ ভালোভাবে এখানে ভরে দিলাম, একটু বেশি করেই ভরে নিলাম এখানে। আর এই পরোটা কিন্তু যে কোনো একটু স্পাইসি তরকারি, আচার বা দইয়ের রায়তার সঙ্গেও বেশ ভালো লাগে খেতে।
এখন এই পরোটাগুলো আমি বেলে নিয়ে এইভাবে সেঁকে নেব। প্রথমে আমি এটাকে একটু শুকনো করে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি, তারপরে আমি এটাকে সাদা তেল দিয়ে ভেজে নেব। পরোটাগুলো এইভাবে দুপাশটা খুব ভালোভাবে সেঁকে নিয়ে আমি একটু মুচমুচে করে ভেজে নেব। তো দেখো আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরের পুরটা কীভাবে সমানভাবে ছড়িয়ে আছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। সব বন্ধুরাই শারীরিক এবং মানসিকভাবে ভালো ও সুস্থ থেকো এবং এতক্ষণ সময় দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।